পারমাণবিক অস্ত্র মানবজাতির ইতিহাসের সবচেয়ে ভয়ানক সৃষ্টি। একটি মাত্র বোমা, একটি মাত্র বিস্ফোরণ, আর কয়েক সেকেন্ডের মধ্যে লাখো মানুষের জীবন শেষ। ভবন ভেঙে পড়ে, শহর ছাই হয়ে যায়, আর মানুষ কেউ বাষ্পে রূপ নেয়, কেউ চিরতরে অদৃশ্য হয়ে যায়। যারা বেঁচে থাকে তারা আসলে টিকে থাকে আজীবন শরীর ও মনের ক্ষত বয়ে বেরিয়ে। পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা বুঝতে গেলে আমাদের ফিরে তাকাতে হয় ৮০ বছর পিছনে, হিরোশিমা ও নাগাসাকি। ইতিহাসে মাত্র দুবার যুদ্ধে এই অস্ত্র ব্যবহৃত হয়েছে, আর তাতেই মৃত্যু হয়েছিল ২ লাখেরও বেশি মানুষের। ২০২৫ সালে দাঁড়িয়ে পৃথিবীতে এখনও রয়েছে ১২,০০০-এর বেশি পারমাণবিক ওভারহেড। অর্থাৎ এই ব্যবহারের সম্ভাবনা এখনও শেষ হয়ে যায়নি। তাই আমাদের জানা দরকার, যদি কখনো এমন কিছু ঘটে তাহলে কি হতে পারে। ধরি ১ মেগাটন ক্ষমতার পারমাণবিক বোমা বিস্ফোরিত হলো। হিরোশিমার লিটল বয়ের তুলনায় এটি ৮০ গুণ বেশি শক্তিশালী। আধুনিক কিছু বোমার তুলনায় এটিও মাঝারি মাত্রার। প্রথম ধাক্কা হবে তাপ আর আলো। তীব্রতা এতটাই বেশি হবে যে বিস্ফোরণের ২০ কিলোমিটার দূরে থাকা মানুষ কয়েক মিনিটের জন্য অন্ধ হয়ে যেতে পারে। আর যদি বিস্ফোরণ ঘটে রাতে, তাহলে ৮৫ কিলোমিটার দূর পর্যন্ত আলো ছড়াতে পারে। ১১ কিলোমিটার পর্যন্ত হতে পারে হালকা পোড়া। ৮ কিলোমিটারের মধ্যে ত্বক গলে যাওয়ার মতো অবস্থা হতে পারে। তবে সবকিছু নির্ভর করবে আবহাওয়া, পোশাকের রং এবং আশেপাশের কাঠামো ইত্যাদির উপরে। কিন্তু যারা বিস্ফোরণের একদম কেন্দ্রে থাকবে তাদের জন্য কোনো কিছুই কাজ করবে না, কারণ কেন্দ্রের তাপমাত্রা হবে প্রায় ১০ কোটি ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের কেন্দ্র থেকেও ৫ গুণ বেশি। এই তাপে একজন মানুষ মুহূর্তেই গলে যাবে, রয়ে যাবে শুধু কার্বন কণা। এরপর আসবে দ্বিতীয় ধাক্কা, ব্লাস্ট ওয়েভ। চারপাশের বাতাসে তৈরি হবে তীব্র চাপ। ৬ কিলোমিটার পর্যন্ত ভবন ভেঙে পড়বে। বাতাসের গতি হতে পারে ঘন্টায় ২৫৫ কিলোমিটার। যদি আপনি এসব থেকেও বেঁচে যান, তবুও আপনি নিরাপদ নন, কারণ শুরু হবে তেজস্ক্রিয়তার সুনামি। বিকিরিত ধূলিকণা শরীরে ঢুকলে সৃষ্টি হতে পারে ক্যান্সার, অঙ্গহানি, জেনেটিক বিকৃতি এবং ভবিষ্যৎ প্রজন্মের রোগ ব্যাধি। হিরোশিমা ও নাগাসাকি বোমাগুলো বিস্ফোরিত হয়েছিল ভূমির ওপরে, তাই তুলনামূলকভাবে ফল আউট কম ছিল। কিন্তু ভূমিতে বিস্ফোরণ হলে তার প্রভাব হয় বহুগুণ বেশি ভয়ঙ্কর। ২০১৯ সালের একটি গবেষণায় বলা হয়, যদি যুক্তরাষ্ট্র ও রাশিয়া পারমাণবিক যুদ্ধ চড়ায় তবে পৃথিবী ঢুকে যাবে নিউক্লিয়ার উইন্টারে। আকাশ ঢেকে যাবে ধোঁয়া আর ছাইয়ে, সূর্যের আলো আসবে না, শস্য জন্মাবে না, তৈরি হবে বৈশ্বিক দুর্ভিক্ষ। আর সবচেয়ে ভয়ের বিষয় কি জানেন? এই বিকিরণের চিহ্ন এখনও রয়ে গেছে পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চেও। অর্থাৎ এর প্রভাব শুধু আজ নয়, ভবিষ্যতেও রয়ে যাবে।
এখন পর্যন্ত যা বললাম তা কোনো সাই-ফাই গল্প নয়, এটা নির্মম বাস্তবতা। আমরা সৌভাগ্যবান, এখনো পর্যন্ত বিশ্বব্যাপী পারমাণবিক যুদ্ধ হয়নি, কিন্তু ভবিষ্যতের কথা কেউ জানে না। তাই এই বাস্তবতা আমাদের চোখে আঙুল দিয়ে দেখায়, শান্তি একমাত্র পথ। যুদ্ধ শেষ করে না কোনো কিছুই, শুধু শুরু করে অসংখ্য মানুষের শেষ। পরিশেষে একটি কথাই বলা যায়, নিউক্লিয়ার অস্ত্র যতটা শক্তিশালী, তার থেকেও ভয়ঙ্কর মানুষের অন্ধ অহংকার।